সাহাবীর বর্ণনা হলো, আমি হযরত আয়েশার কাছে গেলাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বললাম, নবীজি যখন ইন্তেকাল করে ফেলেছেন, আয়েশার কাছে বললাম, ওগো উম্মুল মুমিনিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র সম্পর্কে বলেন, সিরাত সম্পর্কে বলেন, জীবনী সম্পর্কে বলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে বললেন, আলাইসা তাকরাউল কুরআন, ও সাহাবী তুমি কি কোরআন পড়ো না? আমি বললাম, নাম, হ্যাঁ আমি কোরআন পড়ি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা খুলুকুহুল কুরআন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শই হলো গোটা কোরআন। পড়েন সুবহানাল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেঁটে হেঁটে যেতেন, মনে হতো এটা যেন কোনো মানুষ হাঁটছে না, জীবন্ত কোরআন মদিনার মধ্যে হেঁটে যায়। পড়েন সুবহানাল্লাহ। সেই রাসূলের জীবনী সম্পর্কে আমরা আলোচনা করার জন্য বসেছি আমার প্রিয় ভাই।